আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ।
উনি আমার মামা। উনি হইছে আমার আব্বার শালা।
হ্যাঁ।
আর আমার নাম শান্ত।
হ্যাঁ।
গ্রাম হইছে লঙ্গরপাড়া, থানা শ্রীবরদী, জেলা শেরপুর।
হ্যাঁ।
এখন বর্তমানে আমরা আছি আমাদের লঙ্গরপাড়া বাজারে, পরিশোধ ৮ লং খড়িয়া কাজীচর পরিশোধের সামনে, আমাদের পুরাতন হাসপাতালের মাঝখানে। আমরা বর্তমানে যে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটা আমি গাছ। আর উনি, এটা হচ্ছে একটা খাম, কারেন্টের খাম।
হ্যাঁ।
আর ওই যে ওই পাশে হচ্ছে বাজার।
হ্যাঁ। বাজার।
বাজার। আসলে আমি লঙ্গরপাড় থেকে একটা গান পরিবেশন করব। আমার মামা আজির রহমান শিওর পারি, আপনারা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমার আপনারা কিন্তু সবাই চেনেন, আমার নাম শান্ত।
হ্যাঁ।
আমি শান্ত। আলম সাধু নছিমন নছিমন ডাকে, আলম সাধু নছিমন নছিমন ডাক। আল্লাহ, ওর পা তো মেলাডি।
মেলাডি।
ঢুকছে, ঢুকছে, ঢুকছে আজির রহমান।
<laughs>